চলতি বছরের শুরুতেই আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছিলেন বাংলাদেশের সাবেক অধিনায়ক Tamim Iqbal. এরপর যদিও ঘরোয়া প্রতিযোগিতায় খেলা চালিয়ে যাচ্ছেন, তবে এর মাঝে হার্ট অ্যাটাক ও সেখান থেকে ফিরে আসার মতো কঠিন কিছু অভিজ্ঞতা হয়েছে দেশ সেরা এই ওপেনারের। আবার তামিমের সাম্প্রতিক কর্মকাণ্ডে প্রশ্ন উঠেছে, নিকট ভবিষ্যতে ক্রিকেট সংগঠক নাকি রাজনীতিবিদের ভূমিকায় দেখা যাবে তাকে। সম্প্রতি তামিমকে ক্রিকেট সংগঠক অ্যাসোসিয়েশন এবং রাজনৈতিক দলের মঞ্চেও হাজির হতে দেখা গেছে। গতকাল তিনি যোগ দিয়েছিলেন bnp র তারুণ্যের মহাসমাবেশে, যেখানে গত ১৫ বছর জাতীয় ক্রীড়াঙ্গনে চট্টগ্রামের অংশগ্রহণ উল্লেখযোগ্য হারে কমেছে বলে আক্ষেপ প্রকাশ করেন তিনি।
10-15 বছর ধরে আমরা দেখছি যে চিটাগং থেকে হার্ডলি একজন বা দুইজন।
এজন্য তিনি প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণের প্রতিশ্রুতি দিয়েছেন। tamim বলেন, একটা সময় সব খেলাতেই জাতীয় দলের চট্টগ্রামের ৬-৭ জন খেলোয়াড় থাকত, কিন্তু গত ১৫ বছরে এই জায়গা থেকে কষ্ট সৃষ্টে একজন দুইজন সুযোগ পেয়েছে। কেন এমনটা হলো তার জবাব খুঁজে বের করা জরুরি। ১৫ থেকে ২০ বছর আগে চট্টগ্রাম থেকে অনেকেই বাংলাদেশের স্পোর্টসকে রিপ্রেজেন্ট করত। আমি বিশ্বাস করি আবারও সেই জায়গায় ফিরতে পারবো।
এটার আনসারটা আমাদেরকে খুঁজে বের করা খুব ইম্পর্টেন্ট।
অভিযোগ নয়, তরুণদের নিজের যোগ্যতা দিয়ে ক্রীড়াঙ্গনে জায়গা করে নেওয়ার আহ্বান জানান tamim. পাশাপাশি তিনি নিজেও এ নিয়ে কাজ করার কথা জানান। জাতীয় দলে অমুকের কারণে খেলতে পারেনি, তমুকের কারণে খেলতে পারেনি, এটা স্পোর্টসম্যানের কথা হতে পারে না। স্পোর্টসম্যানের কথা হবে হয়তো আমার ভুল ছিল, সেই কারণে দলে যেতে পারিনি। হেলাল ভাই, ইসরাফিল ভাই ও হুম্মাম ভাইয়ের সঙ্গে চট্টগ্রামের Sports নিয়ে কথা হয়, কিভাবে আগের জায়গায় ফিরে যাওয়া যায়। আমি নিশ্চিত তারা সুযোগ পেলে সর্বোচ্চ চেষ্টা করবেন।
কেন চিটাগাংয়ের মতো এত বড় একটা ডিভিশনে আমরা স্পোর্টসম্যান প্রডিউস করতে পারছি না?
গত ২৪ মার্চ dhaka প্রিমিয়ার লিগের ম্যাচ চলাকালে অসুস্থ হয়ে পড়েন tamim. অল্প সময়ের মাঝেই পরপর দুবার তার হার্ট অ্যাটাক হয়। সেই কারণে তাৎক্ষণিক রিং পরানোর হয় হার্টে। পরবর্তীতে সিঙ্গাপুরেও গিয়েছিলেন চিকিৎসার স্বার্থে। সেই কথা স্মরণ করে tamim বলেন, আপনারা জানেন আমি অসুস্থ ছিলাম, একটা অঘটন ঘটেছিল, এখন মাত্র রিকভার করছি। আপনাদের এত ভালোবাসা দেখে আমি খুবই খুশি। ইনশাল্লাহ আবার দেখা হবে, ভালো থাকবেন।
আমি এর চেয়ে বেশি আর কোনো কিছু আজকে বলবো না। I am very overwhelmed আপনাদের ভালোবাসা পেয়ে।